বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আমার নাম মোহাম্মদ সাদেকুল ইসলাম। আমি বাবা সৈয়দ Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইহি পাশে, ওনার পাশে হাফিজ আব্দুল সত্তার হাফিজিয়া মাদ্রাসা, বাবা সৈয়দ Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ, যিনি আর রওজা শরীফ পূর্ব এবং পশ্চিমে রয়েছে। যে কেরামত কেরামত লাহকুন, আউলিয়াদের কেরামত সত্য, এটা বিশ্বাস করার এটা বেলায়েতের এটা উপরন্ত উপমা। যেন আর মাজার শরীফে আসলে পরে আশেক এবং পাগলদের, জাকেরদের মন পরিবর্তন হয়ে যায়। বাবা সৈয়দ Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইহি যখন বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে বাংলাদেশে আগমন করলেন, এই পর্যায়ে আসার পরে সিলেট যখন আউলিয়া কেরামের ক্যাবিনেট নিয়ে তিনশো ষাট জনকে নিয়ে অবস্থান করলেন, করার পরে আমি আংশিক কিছু বাবার জীবন থেকে কিছু আলোচনা করতে চাই। এই দেশের, এই রাজ্যের একজন বেদিন, যার নাম গরিবগণ্ড নামে পরিচিত ছিল, উনি জাদুকর ছিল, ওনার অধীনেই এই সিলেট পরিচালিত হইত। যখন এই অনিসলামিক কার্যকলাপের কারণে শায়েখ বুরহানুদ্দিনের এক সন্তান ছেলে সৈয়দ গুলজারে আলম শহীদ, উনার ছেলে আকিকা করার কারণে, এটা গুরু জবার কারণে কারণে ওই গুরুর কুরবানির পরে এই গুস্ত, একটি টুকরা গুস্ত গরিবগণ্ড রাজার দালানে পড়ে গিয়েছিল। ওই গুস্তর সন্ধান খুঁজতে যাইয়া শায়েখ গুলজারে আলমকে, শহীদ গুলজার আলমকে তারা শহীদ করেছিল। শায়েখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ছেলে শহীদ গুলজারে আলমকে শহীদ করেছিল। ওনার পিতার নিজের হাতে পা হাত বান্ধা অবস্থায় মাকে ধরাইছিলেন, তার চাবকের ছুটে তারা নিজের সন্তানকে তারা কি করেছিল, জবাই করেছিল এবং তিনি শহীদ হয়ে গেছেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল,
যার বদৌলতে, যার রক্তর বিনিময়ে আজকে এই সিলেটবাসী ইসলামের আলো পেয়েছে, যার উসিল্লায় এই গুলজারে আলমের এই শহীদের বদৌলতে, এই রক্তর বিনিময়ে আজকে আমরা নাম আব্দুর রহমান আব্দুর রহিম, এই নাম আমরা এই উপাধি আমরা দিতে পারতেছি, আমরা মুসলমান হিসাবে দাবি করতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু
ওনার উসিল্লায় এই সিলেটবাসী ইসলামের এই আলো ছায়ার নিচে আসে।
এই পর্যায়ে বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এক পর্যায়ে গরিবগঞ্জ রাজায় বলল যে আউলিয়া কেরামের সাথে এই মুসলমান সাধকের সাথে যুদ্ধে করা যে জয় নেওয়া সম্ভব নয়, এনে একটা প্রতারণা করে উনি একটা চালাকি করে উনি একটা হেকমত করে আউলিয়া কেরামের কাছে একটি প্রস্তাব করলেন যে আমার একটা ধনুক আছে, এই ধনুকটা যদি সে ছড়াইতে পারে তাহলে তার কাছে আমি এমনি পরিচিত হয়ে যাব, যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। বলো কি, একটা ওষুধ করলেন যে এই ধনুকটা জিনিস সরাইতে পারবো ওনাদের কাছে আমি পরিচিত করবো, যদি আউলিয়া কেরাম এই সাধক আপনারা মুসলমান সাধক হয়ে থাকেন তাহলে আমাদের সারানকে সাথে যায় আসবে, শুধু সে আসলে পরে যদি সে চড়াইতে না পারে তাকে আমি সবার সামনে সিল্লি দিয়ে মারিব। বাবা শাহজালাল রহমতুল্লাহ সেই প্রস্তাবে রাজি হয়ে গেলেন এবং আউলিয়া কেরাম তিনশো ষাট জন আউলিয়াকে নিয়ে সামনে নিয়ে উনি বললেন, বাবারা তোমরা কাহার জীবনে আসরের নামাজ কজা হয় নাই, যিনি আজকে আমাদের সামনে শায়িত আছেন বাবা সৈয়দ Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইহি, উনি বলেছিলেন সমস্ত আউলিয়া কেরামকে উনি সবাই চুপ করে রয়ে গেলেন, যে বললেন যে বাবা শাহজালাল বলেছিলেন আসরের নামাজের সুন্নত কার কায়জা নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
সৈয়দ Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ বললেন, হুজুর বিয়াদবি মাফ করুন, আমাকে আজকে একটা গোপনীয় তথ্য আপনি পাশ করে দিলেন, জানাই দিলেন। আমার জানা মতে বুঝদার হওয়ার পর থেকে যে সময় থেকে আমার নামাজ আল্লাহর হুকুম আমার উপর ফরজ হয়ে গেছে, সেই দিন থেকে আমার জীবনে কোনদিন আসরের নামাজের সুন্নত কয়জা হয় নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই বাবা শাহজালাল রহমতুল্লাহ বললেন, বাবা নাসিরুদ্দিন তুমি যাও, তুমি তোমার দ্বারা এটা সম্ভব। এবং মতান্তরে বলেছেন যে এই তুমি আজান দাও, আজান দেওয়ার সাথে সাথে রাজা গরুগুন্ড রাজার এই দালান ভাঙ্গে চুরমার হয়ে পড়ে গেল।
ইয়া রাসূলুল্লাহ,
পরবর্তীতে যখন ওই ধনুক চড়াইবার কথা সেই সময়ও বাবা শাহজালাল রহমতুল্লাহ নাসিরুদ্দিন বাবাকে নিয়োগ করলেন। উনি যাওয়ার পরে এই আটশত মন এই লোহার ধনুকটা উনি যাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম করে যখন টান মারলেন, সাথে সাথে ভেঙে চুরমার হয়ে চতুর্দিকে পড়ে গেল এবং ধনুকটা তিনি ছড়াই ফেললেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
সে বলল, এটা আল্লাহ প্রদত্ত জ্ঞান, এতে কোনো আশঙ্কা কোনো সন্দেহ নাই, আমি আপনাদের কাছে এমনি পরিচিত।
ইয়া রাসূলুল্লাহ,
উনি শেষ পর্যন্ত সাপের সুরত নিয়া আউলিয়া কেরামে গিবিনেন এবং বাবা শাহজালালের সাথে সাক্ষাৎ করার জন্য সাপুরিয়ার হম বক্সের ভিতরে সাপ হয়ে দেখার জন্য তার জাদুর মাধ্যমে ওই দেখার জন্য আউলিয়া কেরামকে দেখতেন।
আল্লাহু আকবার,
আর বাবা শাহজালাল রহমতুল্লাহ বলেছিলেন আউলিয়া কেরামের ক্যাবিনেটকে নিয়ে তিনশো ষাট জনকে নিয়ে বলছেন, বাবারা আজকে আমরা একটা সাপের খেলা দেখবো, তোমরা সবাই প্রস্তুত হয়ে যাও। ওই সাপুরে যখন আসছে সাপ দেখা দিতে বললেন, বাবা শাহজালাল বললেন, এই সাপ আমরা দেখতে রাজি নয়, ওই বক্সের মধ্যে যে সাপটা আছে সেই সাপটাকে আমরা দেখতে চাই। ওই বক্সের মধ্যেই রাজা গরবুন্ড সাপ সুরতি লুকাই লুকাইতে ছিল, আর আসছিল তার মতলব ছিল বাবা শাহজালালকে দেখার জন্য।
তখন সে শাহজালাল বাবা রহমতুল্লাহ আলাইহি উনার কাশফের আলোতে উনার আল্লাহ প্রদত্ত জ্ঞানের বলে উনি চিনে ফেললেন যে এই গরিবগঞ্জ রাজা সেই বাহানা দিয়া সাপের সুরত আসে আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য, তাকেই আমরা দেখার দরকার। সেখন সে সাপ সে কথা বলে বলল যে হুজুর আমাকে মাফ করুন, আমি আর এই দেশে থাকবো না, এই দেশে চলে যাব, আর আপনাদের কাছেই আমি এই দেশটা আপনাদের হাতে আমি দিয়ে গেলাম। ওই যার কারণে বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই দেশকে জয় করেছিলেন এবং সিলেটবাসী আজকে ইসলামের আলো পেয়েছে। এই পর্যায়ে আউলিয়া কেরামের অনেক নাতে রাসুল গজল আছে যে শাহজালালের দেশ বাংলাদেশ, এই দেশটা জয় হয়েছিল আউলিয়া কেরামের উসিল্লায়। আর আমরা আজকে ইসলামের দাওয়াত পেয়েছি, নবীজির কোনো কলমা আমরা পাই নাই, আউলিয়া কেরামের এই বেলায়েতের উসিল্লায় আজকে আমরা এই ইসলামের আলো পেয়েছি। যার কারণে বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই দেশে আগমন করার কারণে বাবা সৈয়দ নাসিরুদ্দিন Sipahsalar রহমতুল্লাহ আলাইহির প্রচেষ্টায় উনার সেনাপতিত্বে আউলিয়া কেরামের এই ক্যাবিনেট জয়ের দমকা উজ্জ্বল করে দিয়েছেন। এবং সুরমা নদীর আরও একটি কাহিনী রয়েছে। যাই হোক, আমি এদিকে অনেক লম্বা আলোচনা, এই আলোচনা যাব না। তবে মুরার নাসিরুদ্দিন Sipahsalar রহমতুল্লাহ সাহিত্য এখানে একশো বিশ জন আউলিয়া কেরামের দরবার শরীফ রয়েছে। বাবা নাসিরুদ্দিন Sipahsalar রহমতুল্লাহ আলাইহির পাশে এই এশিয়া মহাদেশের মধ্যে এরকম কোনো দৃশ্য নাই। এই মুরারবন্দ স্থাপিত বাবা সৈয়দ নাসিরুদ্দিন Sipahsalar রহমতুল্লাহ মাজার এরিয়ার ভিতরে একশো বিশ জন আউলিয়া কেরামের দরবার। এই দরবার চতুর্দিকে মেনটেন করে অনেক জাম গাছ রয়েছে, অগণিত জাম গাছ, গোনার অসংখ্য অবস্থা। সেই জাম গাছের মধ্যে যে জাম ধরে, এই জাম আশেক পাগলরা, এই ভক্তরা আইসা খায়। এই জাম যদি নিয়ত করে কেউ খায়, খাইলে পরে তার রোগ সাফা হয়ে যায়। অথবা আমরা অন্য কোনো জাম খাইলে আমাদের জিহ্বা চলে যায়, অথবা আমাদের দাঁত চুকা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ,
এই জাম তৃপ্তি সহকারে যা ইচ্ছা তা খাওয়া যায়, কিন্তু পেটও কোনো অসুখ হয় না, জিভটাও ছুলে নাই, এবং মিষ্টি মিষ্টি যতখান তত তৃপ্তি বাড়তে থাকে।
সুবহানাল্লাহ, সুবহান
এইখানে একটা একটা বৈশিষ্ট্য রয়েছে আউলিয়া কেরাম, এটা আরেকটা কেরামত।
ইয়া রাসূলুল্লাহ।
আর আমাদের জীবনে আমি এই এলাকা, আমার বাড়ি হবিগঞ্জ জালালাবাদ নোয়াগাঁও, আমি সৈয়দ নাসিরুদ্দিন Sipahsalar রহমতুল্লাহ দরবার শরীফের মাদ্রাসা মাদ্রাসা রাফিজিয়া মাদ্রাসার একজন ছাত্র হিসেবে ছিলাম এবং বর্তমান শিক্ষক। আমি এই এলাকাতে প্রায় চল্লিশের কাছাকাছি, চল্লিশ বছরের কাছাকাছি আমি এলাকাতে আছি। ছোটবেলা থেকে শিক্ষকতার জীবন এখানেই ইমামতি করতেছি। এক মসজিদ এখানে বাসী খাজি শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফের মসজিদের ইমাম। আমাকে আজকে দরবার শরীফ আমার ভাইজান বলেছেন এই লাইকে করার জন্য, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার এই কথার দ্বারা যদি আপনাদের ভালো লাগে, আশেক কোনো আশেক পাগল থাকেন, আসবেন বাবার দরবার সৈয়দ নাসিরুদ্দিন Sipahsalar রহমতুল্লাহ একশো বিশ আউলিয়ার দরবার দেখেছেন। এশিয়া মহাদেশের মধ্যে এরকম কোনো দৃশ্য নয়, এতগুলো জাম গাছ, এতগুলো কাণ্ড। কোনো জরুগে নিয়ত করে মানত করে যদি এই দরবার শরীফে আসা আসিয়া একটি জাম খায়, তার নিয়ত মানত পূরণ হয়ে যায়। অথবা আউলিয়া কেরামের দরবারে দোয়া করলে এই দোয়াটা আল্লাহ আউলিয়া কেরামের উসিলা বা সৈয়দ নাসিরুদ্দিন Sipahsalar রহমতুল্লাহ আলাইহি উসিলায় আল্লাহ কবুল করে নেন। এই দরবার আরো কয়েকজন আউলিয়া কেরাম, বাবা সৈয়দ সৈয়দ বন্দি শাহ রহমতুল্লাহ, বাবা কুতুবুল আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ রয়েছে, বাবা আলমাস শাহ রহমতুল্লাহ দরবার শরীফ, শাহনুল্লাহের দরবার শরীফ রয়েছে, আরো অনেক আউলিয়া কেরাম, একশো বিশ আউলিয়া কেরামের দরবার রয়েছেন। এই দরবার আসলে পরে আসলেই বোঝা যাবে আশেক পাগলেদের মন একদম ব্যাকুল হয়ে যায়। তারা আসলে পরে দেখ বুঝতে পারবে, যারা আসে নাই এরা বুঝতে পারবে না, যারা আসে আছে তারা দেখতে পারবে, দেখলেই মনোরম মনটা অন্যরকম হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, মনের মধ্যে অটোমেটিক একটা আউলিয়া কেরামের ফয়েজে মনটা পরিবর্তন হয়ে যায়। তা আমি আশা রাখবো যারা এই লাইক শুনতেছেন মেহরবানি করে এই সিলেট হবিগঞ্জ জেলা চুনারুঘাট থানা শায়েস্তাগঞ্জের প্রায় দক্ষিণ তিন মাইল দক্ষিণে এবং পূর্ব দিকে বাবা সৈয়দ Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ মাজার শরীফ রয়েছে। এখানে একশো বিশ আউলিয়ার মাজার। এই জায়গাতে আসার জন্য আমি সবাইকে দাওয়াত করলাম আউলিয়া কেরামের পক্ষ থেকে, বাবা সৈয়দ Nasir Uddin Sipahsalar পক্ষ থেকে সবাইকে আমি দাওয়াত এইটুকু জানাইলাম যে আপনারা যদি সুযোগ হয় বাবার দরবারে একদিন এসে যাবেন, আর বাবার ওসিল্লায় সকলের মকসুদ আশা রাখি, যে যে নেক নিয়ত মানত নিয়ে এই দরবারে আসে তাদের মকসুদ পূরণ হয়ে যায়।
মহান আল্লাহ তাআলার রহমতের বরকতে আল্লাহ কবুল করে।
হ্যাঁ, আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা কবুল করেন। তা আমি আশা করি যে ভাইয়ের প্রচেষ্টায় আজকে আউলিয়া কেরামের দরবারটা আপনারা দেখার সুযোগ পেয়েছেন, তার জন্য দোয়া দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আউলিয়া কেরাম বাবা সৈয়দ Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহের গোলামের মধ্যে আমরা সারাটা জীবন অসহ্য করতে পারি এবং এই গোলামি করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, উনার গোলাম হিসাবে যেন আল্লাহ কবুল করে নেয়। আমিন।
আমিন আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আলাইকুম।